নমস্কার, আমি Ramkrishna Chakraborty. আজ ৮ জুলাই ২০২৫ মঙ্গলবার। আজ আমরা জানব আপনার রাশি অনুযায়ী দিনটি সব দিক থেকে কেমন যাবে। স্বাস্থ্য, প্রেম, শিক্ষা, দাম্পত্য, আয়, ব্যয়, মানসিক অবস্থা এবং ভ্রমণ সব কিছুই বিশদে জানার চেষ্টা করব। প্রথমেই আসি মেষ রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে সকালবেলায় সামান্য মাথা ব্যথা বা হালকা ক্লান্তি আজ অনুভব করতে পারেন, তবে সন্ধ্যার পর পরিস্থিতি ভালো হবে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে চাকরিতে নতুন দায়িত্ব আসতে পারে, যেটা আপনার জন্য ভবিষ্যতে নতুন রাস্তা খুলে দেবে। ব্যবসায় ঝুঁকি নেবেন না আজ। শিক্ষার দিক দিয়ে আজকের দিনটি পড়াশোনার জন্য অনুকূল। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য মিলতে পারে। প্রেম এবং দাম্পত্য বিষয়ে প্রেমের ক্ষেত্রে ভালো সময়। যারা বিবাহিত তারা জীবনসঙ্গীর সঙ্গে মানসিক সংযোগ অনুভব করবেন। অর্থ বিষয়ে ছোট খরচ বাড়তে পারে, তবে পুরনো টাকা ফেরত পাওয়ারও সম্ভাবনা আজ দেখা দিচ্ছে। অপ্রয়োজনে ভ্রমণ আজ এড়িয়ে চলুন। আপনার শুভ রং লাল এবং শুভ সংখ্যা ৯। বৃষরাশি। স্বাস্থ্যের দিক দিয়ে হজমের সমস্যা হতে পারে। জল খাওয়া বেশি করুন এবং মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন আজ। চাকরি ও ব্যবসার দিক দিয়ে আজকের দিনে অতিরিক্ত দায়িত্বে চাপ অনুভব করতে পারেন। ব্যবসায় লগ্নি স্থগিত রাখা ভালো। শিক্ষার দিক দিয়ে আজ পড়াশোনায় মন বসবে না, কিন্তু যদি সকালেই পরিকল্পনা ঠিক করেন ফল ভালো আসবে। প্রেম এবং দাম্পত্য বিষয়ে পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা। দাম্পত্যে ভুল বোঝাবুঝি থাকলে আজ তা মিটে যাবে। অর্থের দিক দিয়ে আকস্মিক খরচ হতে পারে আজ। জমি সংক্রান্ত খরচও আজ আপনার বাড়তে পারে। স্বল্প দূরত্বের কাজে বের হলে ফলপ্রসূ হতে পারে আজ আপনার জন্য। আজ আপনার জন্য শুভ রং সবুজ, শুভ সংখ্যা ৬। মিথুন রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে গলা ও ফুসফুসের সমস্যা হতে পারে। চাকরি ও ব্যবসার দিক দিয়ে কর্মস্থলে সহকর্মীর সাহায্যে কাজ সহজ হবে আজ আপনার। নতুন ব্যবসার আলোচনা হতে পারে। শিক্ষার দিক দিয়ে পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। লেখালেখির কাজে সফলতা আসবে। প্রেম এবং দাম্পত্য বিষয় বলতে গেলে আজ প্রেমে খোলামেলা কথা বলার দিন। বৈবাহিক সম্পর্কে স্নেহ বাড়বে। অর্থের দিক দিয়ে লেনদেন করার আগে চুক্তি ভালো করে পড়ুন। আজ সঞ্চয় করতে পারবেন। বন্ধুদের সঙ্গে হঠাৎ ভ্রমণের আজ আপনার সম্ভাবনা আছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা ৫। কর্কট রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে মানসিক চাপ বেড়ে যেতে পারে আজ। ধ্যান এবং প্রার্থনা আপনাকে উপশম দেবে। চাকরি ও ব্যবসার দিক দিয়ে চাকরিতে পদোন্নতির ইঙ্গিত মিলবে। ব্যবসায় নতুন যোগাযোগ আজ আপনার জন্য লাভদায়ক হবে। শিক্ষার দিক দিয়ে আজ আপনার মনোসংযোগ ভালো থাকবে। শিক্ষকদের প্রশংসা আজ আপনি পেতে পারেন। প্রেম এবং দাম্পত্য বিষয়ে অতীতের কাউকে মনে পড়বে, তবে বর্তমান সম্পর্ককেই গুরুত্ব দিন আজ। অর্থের বিষয়ে পরিবারের জন্য আজ আপনার খরচ বেশি হবে। বিনিয়োগে লাভের সম্ভাবনা আছে।
পারিবারিক ভ্রমণের জন্য শুভ দিন আজ। শুভ রং আপনার জন্য সাদা এবং শুভ সংখ্যা 2। সিংহরাশি, স্বাস্থ্যের দিক দিয়ে হাঁটু ও হাড়ের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। ক্যালসিয়াম জাতীয় খাবার খান। চাকরি ও ব্যবসার দিক দিয়ে বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি সামাল দিন। চাকরিতে নতুন প্রজেক্ট হাতে আসতে পারে। শিক্ষাক্ষেত্রে নিজের উপর আস্থা রাখলে আজ সাফল্য পাবেন। প্রেম এবং দাম্পত্য বিষয়ে প্রিয়জনের কাছ থেকে ভালো খবর পেতে পারেন। দাম্পত্যে সন্তান নিয়ে আলোচনা হতে পারে। অর্থের দিক দিয়ে লটারি বা শেয়ার বাজারে লাভ হতে পারে আজ আপনার। আজ ভ্রমণ করলে পরিচিত কেউ সাহায্য করতে পারে। শুভ রং আপনার জন্য গোলাপি, শুভ সংখ্যা 1। কন্যা রাশি, স্বাস্থ্যের দিক দিয়ে ত্বক ও পেটের সমস্যা হতে পারে। ওভার থিঙ্কিং এড়িয়ে চলুন। চাকরি ও ব্যবসার দিক দিয়ে কর্মকর্তার প্রশংসা পেতে পারেন। ব্যবসায় পুরনো ঋণ মেটানোর সুযোগ আসবে। শিক্ষাক্ষেত্রে যারা গবেষণা এবং হায়ার স্টাডির সাথে যুক্ত তারা আজ সফলতা পেতে পারেন। প্রেম এবং দাম্পত্য বিষয়ে প্রেমে ভুল বোঝাবুঝি কেটে যাবে। আজ প্রিয়জন আপনাকে চমক দিতে পারে। অর্থের দিক দিয়ে একাধিক দিক থেকে টাকা আসবে আজ আপনার, তবে সঞ্চয় করা জরুরি। আজ ভ্রমণ না করাই ভালো। শুভ রং কমলা, শুভ সংখ্যা 5। তুলারাশি, স্বাস্থ্যের দিক দিয়ে আজ চোখের বা দাঁতের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন টাইম কমান। চাকরি বা ব্যবসার দিক দিয়ে চাকরি ক্ষেত্রে নতুন দিশা পেতে পারেন। কেউ আপনাকে রেফার করতে পারে। ব্যবসায় বড় চুক্তি হতে পারে আজ আপনার। শিক্ষাক্ষেত্রে যারা ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজ দারুণ দিন। প্রেম এবং দাম্পত্য বিষয়ে সম্পর্ককে নতুন করে শুরু করার আজ সুযোগ আসতে পারে। বিবাহিতদের জন্য দিনটি আজ রোমান্টিক। অর্থের দিক দিয়ে পুরনো পাওনা টাকা ফেরত আসতে পারে। আয় বাড়ার সম্ভাবনা আছে আজ আপনার। অপ্রত্যাশিত ভ্রমণের সুযোগ আসবে, যা লাভজনকও আপনার জন্য আজ হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের দিক দিয়ে আজ মাইগ্রেন বা ব্লাড প্রেশার জনিত সমস্যা আসতে পারে, তাই মাথা ঠান্ডা রাখুন। চাকরি এবং ব্যবসার দিক দিয়ে চাকরিতে সহকর্মীর সাথে মতবিরোধ এড়িয়ে চলতে হবে। ব্যবসায় আজ বড় লগ্নির জন্য একদমই দিন ভালো না। শিক্ষার দিক দিয়ে মনোযোগ কিছুটা কম থাকবে। বিকালে পড়াশোনা করলে বেশি লাভ হবে আপনার। প্রেম এবং দাম্পত্য জীবনে সন্দেহ এড়িয়ে চলুন। আজ কারোর অনুভূতিকে ছোট করবেন না। অর্থের দিক দিয়ে হঠাৎ কোনো জরুরি খরচ সামনে আসতে পারে। আজ ভ্রমণ এড়ানোই ভালো, দেরি ও জটিলতা হতে পারে। শুভ রং ম্যাজেন্ডা, শুভ সংখ্যা 8। ধনুরাশি, স্বাস্থ্যের দিক দিয়ে আজ গলা ও শ্বাসনালী সংক্রান্ত সমস্যা হতে পারে। গরম জল খাওয়া আপনার জন্য আজ ভালো। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব আপনার উপর দেওয়া হতে পারে। ব্যবসায় গুরুত্বপূর্ণ যোগাযোগ হবে আজ আপনার।
শিক্ষাক্ষেত্রে যারা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন তাদের জন্য আজ শুভ দিন। প্রেম ও দাম্পত্য বিষয়ে অবিবাহিতদের বিয়ের আলোচনা আজ শুরু হতে পারে। প্রেমে আজ মানসিক স্থিতি থাকবে। অর্থের দিক দিয়ে ভাগ্যের সাহায্যে আয় বাড়তে পারে আজ আপনার। ধর্মীয় কাজে আজ ব্যয় হতে পারে। ধর্মীয় বা আধ্যাত্মিক ভ্রমণ আজ আপনার জন্য শুভ। আজ আপনার জন্য শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা ৩। মকর রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে কোমর ও মেরুদণ্ডে টান লাগতে পারে। আজ ভারী কাজ করা এড়িয়ে চলুন। চাকরি ও ব্যবসার ক্ষেত্রে আজ প্রভাবশালী কারোর সঙ্গে আলোচনা হতে পারে। প্রমোশন সংক্রান্ত সুসংবাদ আজ আপনি পেতে পারেন। শিক্ষাক্ষেত্রে নিয়মানুবর্তিতা থাকলে আজ অনেক কিছু শিখতে পারবেন। প্রেম এবং দাম্পত্য বিষয়ে দাম্পত্যে টানাপোড়েন থাকলেও রাতের দিকে সমাধান হবে। একসঙ্গে সময় কাটান। অর্থের দিক দিয়ে আজ অর্থনৈতিকভাবে নিজেকে সুরক্ষিত মনে করবেন। বিনিয়োগের জন্য ভালো সময়। কাজের প্রয়োজনে স্বল্প দূরত্বের যাত্রা আজ আপনার হতে পারে। শুভ রং ধূসর, শুভ সংখ্যা ৪। কুম্ভ রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে হঠাৎ গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আজ বেশি জলপান করুন। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে কাজের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। ব্যবসায় পুরনো কোনো পার্টনার ফিরতে চাইতে পারে। শিক্ষাক্ষেত্রে অনলাইন স্টাডি বা রিসার্চে সফলতা আসবে। গ্রুপ স্টাডি আজ আপনার জন্য ফলপ্রসূ হবে। প্রেম এবং দাম্পত্য বিষয়ে আজ সঙ্গী আপনার জন্য চমক আনতে পারে। যারা প্রেমে আছেন তারা সম্পর্ক পাকা করার কথা ভাবতে পারেন আজ। অর্থের দিক দিয়ে অর্থভাগ্য আজ আপনার অত্যন্ত শুভ। জমিতে বিনিয়োগের সুযোগ আসবে আজ আপনার। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা ১১। মীন রাশি। স্বাস্থ্যের দিক দিয়ে হালকা মাথা ব্যথা, মানসিক দুশ্চিন্তা হতে পারে। সকালবেলা কিছুক্ষণ ধ্যান করুন। চাকরি বা ব্যবসার দিক দিয়ে চাকরিতে কিছু নতুন সুযোগ আসবে। ব্যবসায় পুরনো বন্ধুর সাহায্য পেতে পারেন আজ আপনি। শিক্ষাক্ষেত্রে আজ পড়াশোনায় খুব ভালো মন বসবে। পরীক্ষার প্রস্তুতিতে ভালো অগ্রগতি দেখা দেবে আজ আপনার। প্রেম এবং দাম্পত্য বিষয়ে প্রিয়জন আজ কেয়ারিং মনোভাব দেখাবে। দাম্পত্যে সন্তানের ভবিষ্যৎ নিয়ে আলোচনা হবে। অর্থের দিক দিয়ে সঞ্চয়ের দিকে নজর দিন। অবৈধ পথে অর্থ না আসা ভালো। সংবেদনশীল জায়গায় ভ্রমণ করলে আজ মানসিক শান্তি আসবে আপনার। শুভ রং সোনালি, শুভ সংখ্যা ১০। এই ছিল ৮ জুলাই ২০২৫-এর রাশিফল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের জানাতে ভুলবেন না আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।